1,12,000 টাকায় 22-এর মডেলের রাইডার, তাও নাম্বার করা, অনলি 1.5 লাখ টাকায়।
তাও নাম্বার করা 1.5 লাখ টাকা, ABS 4V
1.5 lakh টাকায় ABS 4V number করা, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট করাই দিব। মালিকের লগে কথা বলাই দিব, মালিক যদি বলে 14,000-এর মিটার কমানো হয়েছে, 1 কিলো কমানো হয়েছে, গাড়ি ফ্রিতে দিব।
4V।
1,40,000 টাকায় মনোটন, তাও ডাবল ডিস্ক। 2,15,000 টাকায় FIABS গাড়ি, কার্বোরেটরের দামে দিতেছে। প্রত্যেকটা গাড়ি আপনি আজকে কিনবেন, কালকের মধ্যে নাম ট্রান্সফার করাই নেবেন।
আচ্ছা,
যদি না করাই দিতে পারি আমাদের গাড়ি আমাদেরকে রিটার্ন দিবেন, সাথে 10,000 5,000 টাকা ড্যামারেজ দিব। 80, 1,78,000 টাকায় 3D লোগোর FZ version 3, 2,25,000 টাকা, তাও 2 বছরের ট্যাক্স টোকেন আমি নিজে আপডেট করে দিব।
সময় নাই, তাও 22-এর মডেল,
তাও 22-এর মডেল মিরপুর বিআরটির গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। এমন না যে 12 হাত আতায় আইছে তারপরে ব্যস্ত আছি। হ্যাঁ, অনলি 80,000 টাকায় ডাবল ডিস্কের 17 মডেলের গাড়ি, digital number plate, tax token update, Mirpur BRT.
17 মডেল, 80,000 Plate.
প্রত্যেকটা ডিজিটাল প্লেট, প্রত্যেকটা ঢাকার নাম্বার করা। আমি ঢাকার নাম্বার করা ছাড়া গাড়ি বিক্রি করি না।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা গাড়ি বিআরটির সার্ভার থেকে আমরা ডাটা চেক করে তারপরে গাড়ি কিনি, মালিকানা যাচাই করে গাড়ি কিনি। প্রত্যেকটা গাড়ি যখন বলবেন তখনই নাম ট্রান্সফার করাই দিব। কোনো গাড়ি যদি নাম ট্রান্সফার করাই দিতে না পারি, আমার গাড়ি আমার রিটার্ন দিবেন, সাথে 5,000 টাকা ড্যামারেজ দিয়ে দিব, আপনার টাকা আপনি ফেরত নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। যারা bike কিনতে পারতেছেন না বাজেট স্বল্পতার কারণে, একটাই রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আকাশ ভাই, এই যে আকাশ ভাই কিন্তু আজকে নারায়ণগঞ্জের পক্ষ থেকে ইতিহাসের সর্বোচ্চ ধামাকা দিছে প্রত্যেকটা bike.
ভাই আমার লাইফে আমি এত কম দামে গাড়ি বেচি নাই, সোজা কথা। আমার লাইফে আজকের ভিডিও যারা মিস করবেন তাদের জিন্দেগি মিস।
আচ্ছা, কোথায় আসবে ভিউয়ার্সরা?
ভাই আমাদের লোকেশন হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে 10 টাকা অটো ভাড়া, Chowdhury Bari bus stand, Zulfikar ruling মিলের পাশে আমাদের শোরুম।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
শুরু করব ভাই ক্লুজার টাইপের হাউজি bike দিয়ে ভাই, আনকমন bike.
মানে একটা আনকমন bike, এই যে দেখেন,
হ্যাঁ, যারা এই ক্লুজার টাইপের এই বাইকগুলি যারা চালায়, এই গাড়িগুলা ভাই একবারেই রেয়ার, একেবারেই পাওয়া যায় না এই গাড়িগুলা। যারা কিনে তারা বেচতেই চায় না। এই গাড়িগুলার এত সুন্দর সাউন্ড আর এত সুন্দর কন্ডিশন, ব্যালেন্স, সেম অ্যাভেঞ্জার টাইপের অ্যাভেঞ্জার।
তাই ক্রুজার bike তো আসলে একটু ডিফারেন্ট হয়, এটার ফিলিংসটাই আলাদা, যারা চালায় তারাই বলতে পারবে। এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমি নিজে 2 বছরের জন্য আপডেট করাই দিব। ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকা মিরপুরের বিআরটির নাম্বার। এটার দাম রাখছি হচ্ছে 1,08,000 টাকা।
1,08,000।
1,08,000 টাকায় ক্লুজার bike.
হইল না তো এটা আপনার দাম, আপনার দাম হয় নাই।
হ্যাঁ ভাই, একটা অ্যাভেঞ্জার গাড়ির দাম 30-35 হাজার টাকা ভাই।
আকাশ ভাইয়ের কাছে আসছি এক মাস পরে।
1,05,000 করে দেন যান, হয় না?
না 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 না,
3 2 1 লাখ টাকায় 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট করে দিব, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, হাউজি
দেখেন এই বাইকটা চালাইবেন সবাই তাকাইতে বাধ্য,
ভাই, এটা তাকাইতে বাধ্য ভাই।
মানে 1 লাখ টাকার মধ্যে আপনি একদম ফ্রেশ কন্ডিশনের আনটাচ ইঞ্জিনের একটা, হ্যাঁ, না নাম্বার করা bike পেয়ে যাবেন, তাও মিরপুর বিআরটি।
100% আনটাচ ইঞ্জিন ভাই, 100% আনটাচ ইঞ্জিন। আইসা যদি ইঞ্জিন ফাটানো মনে হয় আসা যাওয়ার ভাড়া দিয়া দিমু ভাই, গাড়ি ফ্রিতে দিয়া দিমু।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। অলরেডি অনেকেই কমেন্টস করছে, রফিক লেখছে ফরিদপুর থেকে দেখছি, সালাউদ্দিনের রাইডার আছে কিনা? জি রাইডার আছে, আজকে আমরা দেব অবিশ্বাস্য দামে।
রাইডার আছে ভাই, আজকে অবিশ্বাস্য দামে দিমু ভাই, অবিশ্বাস্য দামে দিমু। আপনি শুধু ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত।
আচ্ছা, পরে চলে আসি জিক্সার মনোটন।
হ্যাঁ, জিক্সার মনোটন, 2 বছরের পেপার করা, ডাবল ডিক্সের।
ওকে,
হ্যাঁ দেখেন গাড়িটা,
ডাবল ডিক্সের 2 বছরের পেপারস করা আছে।
2 বছরের পেপার করা, ডাবল ডিক্সের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা গাড়ি। হ্যাঁ, গাড়ি একবারে সুপার ডুপার ফ্রেশ, কোনো ভাঙা ফাটা নাই।
আচ্ছা
আর আমার কোনো গাড়ি কোনো ভাঙা ফাটা নাই, আমি কোনো ভাঙা ফাটা গাড়ি, জটমট গাড়ি আমি কালেকশনই করি না ভাই।
আচ্ছা
আমার গাড়ি ফ্রেশ হইতে হইব, দাম যেমনই হোক গাড়ি ফ্রেশ হইতে হইব আমার।
আচ্ছা,
তো ভাই এটার দাম রাখছি হচ্ছে 1,48,000 টাকা। আজকে বলছি ঈদের আগে আখিরি ধামাকা, আজকে 1,45,000 আজকের জন্য।
ডাবল ডিস্ক হইল না ভাই, আকাশ ভাইয়ের দাম হয় নাই, হয় নাই ভাই।
হ্যাঁ 45 হয় না ভাই, ডাবল ডিক্সের গাড়ি তো। গাড়িটা দেখছেন কি সুন্দর ব্ল্যাক কালার গাড়ি ভাই, ব্ল্যাক কালার গাড়ি তো পাওয়া যায় না ভাই।
দেখছি ব্ল্যাক কালার সবসময় সুন্দর, কিন্তু দামটা আপনার হয় নাই।
গাড়িটা তো ভাই মোট করা গাড়ি ভাই, একবারে ফ্রেশ, ট্যাক্স টোকেন আপডেট 2 বছরের।
কি করবেন করেন না না।
43 করে দেন, 42, 1,40,000 টাকায় মনোটন, তাও ডাবল ডিস্ক, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট, মিরপুর বিআরটির গাড়ি।
ডাবল ডিস্ক মডেল কত? এটা মডেল কত পাইছে ভাইয়া?
এটা মডেল পাইছে 18।
18 মডেল।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমি বাহরাম থেকে দেখছি কাজী সুমন, সালাউদ্দিন ভাই সবসময় আপনার ভিডিও দেখি, thank you. ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ আজকে নারায়ণগঞ্জে চলতেছে চ্যালেঞ্জ প্রাইজে প্রত্যেকটা bike বাইকার জোনের পক্ষ থেকে আকাশ ভাই কিন্তু দিচ্ছে। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে FZ version 2 3 3D logo,
FZS version 3, 3D লোগোর গাড়ি ভাই, 3D লোগোর গাড়ি, FIABS, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট,
2 বছরের ট্যাক্স টোকেন আপডেট।
একবারে সুপার ডুপার ফ্রেশ ভাই। গাড়িটা একটু দেখান। হ্যাঁ, আমার প্রত্যেকটা গাড়ি ফ্রেশ ভাই, আমি ফ্রেশ গাড়ি ছাড়া কালেকশন করি না।
এই যে দেখেন, চাইলে তো ভিডিওগুলো দেখতে পারবে না,
হ্যাঁ, চাইলে ভিডিও কলে দেখতে পারবে, আমরা ভিডিও পাঠাবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দেখবে তারপরে আসবে ভাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা ওকে,
গাড়ি ফ্রেশ না হইলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব, গাড়ি ফ্রেশ না হইলে, আয়া গাড়ি পছন্দ না হইলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব, ঠিক আছে।
আসা যাওয়ার ভাড়া দিয়ে দিবেন। আচ্ছা,
ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, 2 বছরের পেপারস করা, এটার দাম রাখছি হচ্ছে 1,85,000।
ধামাকা মারেন ভাই, আখিরি অফার না, সময় কম, সময় নাই।
হ্যাঁ, 83, 82, 80, 1,78,000 টাকায় 3D লোগোর FZ version 3,
3D লোগোর FZ version 3 1,78,000।
year of manufacture 2021, 55 সিরিয়ালের গাড়ি ভাই, কেমনে 75 করুন, 55 সিরিয়াল তো।
ভাই এটা 75 করা যায় না ভাই, একটু দেখেন না চেষ্টা করে, কুরিয়ারে চলে যাবে কালকে।
আচ্ছা ঠিক আছে, 1,75,000-এ সালাউদ্দিন ভাইয়ের কথা, 1,75,000-এ 55 সিরিয়ালের গাড়ি, 3D লোগোর,
1,75,000-এ পেয়ে যাবেন ভার্সন 3 55 serial. এটা কিন্তু 21-এর মডেল, 21-এর মডেল, 20-এর এবং কি 19-এর মডেল না, কিন্তু কেউ ভুল বুঝবেন না,
21-এর মডেল, 20-এর আর 19-এর মডেল না ভাই, 20-এর 19-এর মডেল না, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2021।
2021।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ভাই টিভিএস রাইডার 22-এর মডেল, নাম্বার করা গাড়ি ভাই, নাম্বার করা গাড়ি, নাম্বার ছাড়ার দামে দিমু আজকে।
রাইডার, ওকে, নাম্বার ছাড়া দামে দিবেন?
হ্যাঁ কন আপনি, কন আপনি যেটা কইবেন ওই দামে দিয়ে দিমু, জান আজকে আপনার উপরে দিয়ে দিলাম।
নাম্বার করা 1,20,000,
হ্যাঁ নাম্বার করা 40 সিরিয়ালের গাড়ি 1,20,000।
1,20,000। হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা,
আচ্ছা 18 দিয়েন, 18 দিয়েন। নাম্বার করা 2026 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, 18 দিয়েন, 15 দিয়েন, 14 দিয়েন।
কি বলেন ভাই? না তাহলে না,
1,12,000 টাকায় 22-এর মডেলের রাইডার, তাও নাম্বার করা, অন টেস্ট না, নাম্বার করা, 2 বছরের কাগজ করা।
তাও নাম্বার করা, অন টেস্ট না নিবেন নাকি? এই অফারটা তো আরেকটা আগে দরকার ছিল ভাই। হ্যাঁ, মিস করে নিলাম।
1,12,000 টাকায় 22-এর মডেলের রাইডার, 1,12,000 টাকা অনলি, তাও নাম্বার করা।
মানে কারাকারি লাগবে ভাই, কারাকারি লাগবে তো bike নিয়ে, আজকে দিতে পারবেন তো bike?
হ্যাঁ হ্যাঁ ভাই, আজ বলছি না দোকান খালি করে দিন ভাই।
পরে আবার ওই ঈদের আগে ফোন দেখবেন না ভাই মোবাইল বন্ধ করে দিছি, ঠিক আছে, যে bike শেষ মোবাইল বন্ধ করে দিছি।
না না, আমাদের এমনি তো ভাই জানেন, ভিডিও দেওয়ার 2-3 দিন পর আমাদের গাড়ি থাকে না। আপনার ভিডিও যারা, আমার ভিডিও যারা দেখে তারা জানে আমার গাড়ি থাকে না 2-3 দিনের মধ্যে, দোকানই অফ করে বাসায় জায়গা ভাই।
আচ্ছা, যারা আগে আসবেন আগে আসবেন। গত ঈদে রোজার ঈদে কিন্তু এরকম হয়েছে, আমার ফোন দিয়ে অনেক কাস্টমার পরে,
হ্যাঁ এরকম হয়েছে। পরে অনেক লোক ফোন দিয়ে আমারে অনেক আবল তাবল কথা বলছে যে ভাই আসছি গাড়ি নাই, দোকান খালি। ভাই আমাদের গাড়ির এই যে ভিডিও লাইভ দেখবেন, সাথে সাথে কল দিবেন, আসবেন, কথায় কাজে মিল পেয়ে দিবে, গাড়ি নিয়ে যাবেন।
মানে যত আগে আসা যায়।
যত আগে আসা যায়, নাহলে গাড়ি পাবেন না, আমাদের গাড়ি থাকে না ভাই।
আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি আমরা,
SF FIABS এর গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট করা, ঢাকার নাম্বার, ঠিক আছে?
এই যে দেখেন ডিজিটাল প্লেট,
FIABS ভাই, ABSটা আগে দেখান।
এবিএস দেখাইতে হবে
হ্যাঁ কে লেদা তৈব, এটা কার্বোরেটরের দামে দিম ভাই, কার্বোরেটরের দামে দিম।
তাই নাকি?
হ্যাঁ সুপার ডুপার ফ্রেশ গাড়ি, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট করা, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, এটার দাম রাখছি হচ্ছে অনলি 2,22,000 টাকা।
আচ্ছা, 2,22,000, কি বলেন 2,22,000?
2,22,000। ভিডিওর শুরুতে বলছি আজকে ধামাকা দিমু, অনলি 2,18,000।
আপনি যে ধামাকা দিচ্ছেন এটা মনে আরো কমবে ভাই।
2,15,000 টাকা FIABS, ABSটা দেখা দেন।
FIBS 2,15,000।
2,15,000 টাকা FIABS গাড়ি, কার্বোরেটরের দামে দিতেছ।
আচ্ছা, রংপুর থেকে দেখছি ফোর ব্ল্যাক কালার, কত টাকা রাখা যাবে? ওয়েট করেন বলতেছি।
ওয়েট করেন ভাই, ওয়েট করেন। হ্যাঁ
আচ্ছা, একজন বলছে ভাই জিক্সার মনোটনটা কত দাম বললো? এটা হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000।
আমি সবাইকে আবার রিকোয়েস্ট করব, যেহেতু আমরা একদম শেষে আসছি, ভাই আসলে হচ্ছে কালেকশন করতে একটু লেট হয়ে গেছে, এর আগে একটা ভিডিও দিছিল।
হ্যাঁ হ্যাঁ
সো এই যে বাইকগুলো আছে, এই বাইকগুলো কিন্তু সীমিত সময় থাকবে, আপনারা যারাই কালেকশন করবেন পরে আমারে ফোন দিলে আমি পারবো না।
ভাই, এগুলা শেষ সময়, ঈদের 4 দিন বাকি আছে, শেষ সময় কালেকশন করছি, আহামরি কিছুই ধরি নাই, জাস্ট খরচের টাকা ধইরা ছেড়ে দিতাছি, দোকান খালি করে দিতাছি।
আচ্ছা,
এগুলি এই দামের গাড়ি না, এই FIABS গাড়ি আপনি 2,30,000-35,000 টাকা নর্মালি বিক্রি হয়। হ্যাঁ এটার দাম দিছি হচ্ছে 2,15,000 টাকা।
মানে একদম যদি বোটবডিও হয়। হ্যাঁ
তারপরে এই যে 22-এর মডেলের গাড়ি, সালাউদ্দিন ভাই আমরাও কিন্তু আপনার ভিডিও দেখি, অন্য সব শোরুমে যে ভিডিও করেন আমরাও কিন্তু দেখি, কোনো একটা শোরুম বলতে পারবে না ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022-এর গাড়ি 2,40,000, 45, 50-এর নিচে বিক্রি করে সর্বনিম্ন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার দাম রাখছি হচ্ছে অনলি 2,25,000 টাকা, তাও 2 বছরের ট্যাক্স টোকেন আমি নিজে আপডেট করে দিব।
তাও 22-এর মডেল।
তাও 22-এর মডেল, মিরপুর বিআরটির গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, এমন না যে 12 হাত আতায় আইছে তারপরে ব্যস্ত আছি। হ্যাঁ প্রথম মালিকের গাড়ি, এক হাতের ইউজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
আচ্ছা, 1 লাখ 2 লাখ,
2,25,000 টাকায় 22-এর মডেল।
স্মার্ট কার্ডের পিছনে 2022 দেখাই দিব, তাও 22 নভেম্বর ডিসেম্বরে কেনা গাড়ি।
দেখাই দিবেন।
হ্যাঁ, গাড়িতে আইসা যদি চুল পরিমাণ কোনো ভুল পায় আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব, চুল পরিমাণ একটা স্কেচ বার করতে পারলে গাড়ি ফ্রিতে দিমু ভাই।
আচ্ছা, চুল পরিমাণ ভুল পেলে হ্যাঁ তাই।
প্যাকেট কন্ডিশনের গাড়ি, এটা ঈদ উপলক্ষে আকাশ ভাইয়ের তরফের তো অফার,
আচ্ছা, পরবর্তীতে 4V black colour.
ঠিক আছে ভাই। 4B black আছে, ব্লু আছে। হ্যাঁ, এটা হইতাছে X connect double disc, year of manufacture 23, 23-এর গাড়ি, গাড়ি চলছে 6000 kilometre, Only 6000 kilometre, super duper fresh গাড়ি একদম।
আচ্ছা, double disc, 23, only 6000।
হ্যাঁ, এটা অন টেস্ট গাড়ি, ফাইল উঠানো আছে, যে নিবে সারা বাংলাদেশের যে কেউ সে কাগজ করে নিবে, আমরা ফাইল দিয়ে দিব তারে বুঝায়, বা যদি চায় আমাদের থেকে কাগজ করায় নিবে তাহলে আমাদের থেকে কাগজ করায় নিতে পারবে।
এই যে দেখ। আচ্ছা,
হ্যাঁ,
ওকে,
এটার দাম রাখছি হচ্ছে অনলি 1,68,000 টাকা।
1,68,000।
1,68,000। ব্ল্যাক কালার তো ভাই রেয়ার, পাওয়া যায় না।
না কমাই দেন।
আর একটু কমাই দিব, 65, 63, 62, 1,60,000 টাকায় প্যাকেট কন্ডিশনের 4B,
হ্যাঁ, না না না, মানে একদম প্যাকেট কন্ডিশনে আছে, জেনুইন 6000 চলা নাকি?
জেনুইন 6000 চলা।
দেন 6000 চলা 4V, জানি না কার ভাগ্যে আছে এই 4V fresh কন্ডিশনের বাইকটা।
ভাই আগে বলে রাখি, এই আমাদের গাড়ি থাকে না ভাই, হ্যাঁ, পরবর্তীতে কেউ ফোন দিয়া উল্টাপাল্টা কোনো কথা বলবেন না। গাড়ি এখন সবগুলি অ্যাভেলেবেল আছে, যার নেওয়ার ইচ্ছা লাগলে 10,000 টাকা বায়না দিয়ে দিবেন, গাড়ি নিয়ে নিবেন।
যাই হোক, আপনারা কেউ গালাগালি করেন না, অনেকে দেখা যায় মনে করে যে ভিডিও করেন ভাই, পরে bike থাকে না। আরে ভাই, এটা নির্দিষ্ট সময়ে
হ্যাঁ, লাগলে এমন করবেন 10,000 টাকা বায়না দিয়ে দিবেন, গাড়ি রাইখা দিমু, আইসা গাড়ি পছন্দ না হইলে বায়নার টাকা ফেরত দিয়ে দিমু, ঠিক আছে, 100%, ঠিক আছে।
ফেরত দিবেন তো সত্যি? বাপরে বাপ।
কারণ আমগো তো ভাই কনফিডেন্স, আমগো ভালো গাড়ি না, আমরা তো জট বেচি না যে বায়নার টাকা দিলে ফেরত দিতে সমস্যা, আমরা তো জট বেচি না ভাই। ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনি, টাকা দিয়ে কিনি, ফ্রেশ গাড়ি কিনি।
আচ্ছা ঠিক আছে, এই এবিএসটা দেখাই আমরা তাহলে।
এবিএসটা দেখান, অনলি 14,000 কিলোমিটার রাইড করা।
আচ্ছা, মানে 14,000 চলা এবিএস 4V
হ্যাঁ, মালিকের লগে কথা বলাই দিব, মালিক যদি বলে 14,000-এর মিটার কমানো হয়েছে, 1 কিলো কমানো হয়েছে, গাড়ি ফ্রিতে দিব।
ফ্রিতেই দিবেন, মালিকের সাথে বয়স চা খাবেন না
হ্যাঁ, জেনুইন 14,000 কিলোমিটার চলা। কথাটা কি লেগা বললাম, এটা যে দামে দিব মনে হইব 50-60 হাজার চলছে, অনেকে কইব 50-60 হাজার চলছে, যে দামে দিব এর লেগা কয়ে দিলাম অরিজিনাল 14,000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিকের গাড়ি, ঢাকার নাম্বার করা, digital number plate, tax token fail আছে, এটাও আমি 2 বছরের আপডেট করে দিব, আমি নিজে 2 বছরের আপডেট করে দিব, ঠিক আছে।
ভাই? এই দামে তো দোকানদারা নিয়ে যাবে। তাই কত দিলেন তাহলে?
অনলি 1,55,000, 53, অনলি 1.5 লাখ টাকায়, 1.5 লাখ টাকায় ABS 4B number করা, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট করাই দিব।
হ্যাঁ, কি 55? না, 1.5 লাখ টাকা এবিএস 4V আপডেট করাই দিবেন। এই যে প্রত্যেকটা কিন্তু ভাই সবই তো ডিজিটাল প্লেট, সবই তো ডিজিটাল প্লেট।
গাড়িতে আইসা চুল পরিমাণ স্ক্র্যাচ থাকলে গাড়ি ফ্রিতে দিব। হ্যাঁ, প্রত্যেকটা ডিজিটাল প্লেট, প্রত্যেকটা ঢাকার নাম্বার করা, আমি ঢাকার নাম্বার করা ছাড়া গাড়ি বিক্রি করি না।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা গাড়ি বিআরটির সার্ভার থেকে আমরা ডাটা চেক করে তারপরে গাড়ি কিনি, মালিকানা যাচাই করে গাড়ি কিনি।
প্রত্যেকটা গাড়ি যখন বলবেন তখনই নাম ট্রান্সফার করাই দিব। কোনো গাড়ি যদি নাম ট্রান্সফার করাই দিতে না পারি, আমার গাড়ি আমার রিটার্ন দিবেন, সাথে 5,000 টাকা ড্যামারেজ দিয়ে দিব, আপনার টাকা আপনি ফেরত নিয়ে যাবেন। আর চাইলে যার যার পার্সোনাল ফোন থেকে ডাটা চেক করাই দিব, গাড়ির অনলাইন ডাটা চেক করাই দিব।
আচ্ছা, আমরা ভেতরে চলে যাই। ওকে, আমরা ভেতরে কয়েকটা bike দেখতে পাচ্ছি,
ভিতরে এটা ভাই বায়না হয়ে গেছে, হ্যাঁ, এটা আর দেখায় লাভ নেই।
বাইনা হয়ে গেছে।
হ্যাঁ, এটা একজন নিয়ে নিছে, এক প্রবাসী ভাই টাকা পাঠাই দিছে। হ্যাঁ, অলরেডি স্কুটি আছে, হাঙ্ক আছে, ডাবল ডিক্সের হাঙ্ক, যারা রাইড শেয়ার করার জন্য বা অফিসিয়ালি পার্সোনাল ইউজের জন্য কম বাজেটের মধ্যে একটা গাড়ি চাইতেছেন, আমি তাদেরকে যা সাজেস্ট করবো, কোনো কাজ নাই এক টাকার।
হাঙ্ক আর হচ্ছে স্কুটি
যদি কোনো সার্ভিস করানো লাগে, আমার নিজের সার্ভিস সেন্টার আছে, শুধু এই গাড়িটার জন্য ফ্রিতে করাই দিব, ফ্রিতে করাই দিব।
ফ্রিতে।
হ্যাঁ, অনলি 85,000 টাকা, ডাবল ডিস্ক 17-র মডেল,
আচ্ছা, না কমাই দেন ভাই,
ডাবল ডিস্ক তো ভাই 83 করে দেন, অনলি 80,000 টাকায় ডাবল ডিস্কের 17-র মডেলের গাড়ি, digital number plate, tax token update, Mirpur BRT, only 80,000 টাকায়।
দেখছি ডাবল ডিস্ক। না, 17 model 80,000, Mirpur BRTA. আচ্ছা,
ভাই একটা স্কুটি রাখছি, অনেক আপুরা ফোন দেয় স্কুটির জন্য। স্কুটি আমি আগে পরেও অনেক বিক্রি করছি, কিন্তু তত একটা স্কুটি আমার কাছে থাকে না। তো এই গাড়িটা পাইছি, গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ, 10 বছরের কাগজ করা। এটার দাম রাখছি হচ্ছে অনলি 82,000 টাকা, 82,000।
82,000। না ভাই, আপুদের জন্য ডিসকাউন্ট দেন,
ভাই স্কুটি ভাই জটমট ভাঙ্গা ভাঙ্গা স্কুটি বিক্রি করে 80, 90, 1 লাখ টাকা।
দেন কমাই দেন,
আমার এত ফ্রেশ গাড়ি, আমি তো জট গাড়ি বিক্রি করি না ভাই।
দেন না।
78 করে দেন, অনলি 75,000 টাকায় 10 বছরের ট্যাক্স টোকেন করা, পুরা ফ্রেশ গাড়ি, কোনো ভাঙ্গা ফাটা নাই।
আকাশ ভাই পারবে ভাই। মানে 75,000 টাকায় 10 বছরের কাগজ করা আছে স্কুটি।
চাকাটা দেখেন, হ্যাঁ, হিরো প্লেজার,
মানে যে আপুরাই কিনবে বা ভাইয়ারা কিনবে কোনো কিছু নিয়ে প্যারা নিতে হবে না, কারণ সবকিছু করা আছে।
না কোনো কিছু নিয়ে প্যারা খাইতে হবে না ভাই।
ওকে আকাশ ভাই, তো bike তো আমরা মোটামুটি যা ছিল দেখাইলাম সবগুলা, আরো কি আছে ভাই প্লেনে?
হ্যাঁ না, আপাতত এগুলি আছে ভাই, ঈদের আগে ইনশাল্লাহ ঈদের পরে দেখা হবে ভাই।
আচ্ছা, তো কাগজপত্র বিষয়ে তো বললেন।
কাগজপত্র বিষয় বললাম, আমার প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, প্রত্যেকটা গাড়ি মিরপুর বিআরটির গাড়ি,
আচ্ছা ওকে, শেষবার মতো কি ঠিকানাটা বলে দিবেন?
প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হবে, মালিকানা বৈধ। বারবার বলতেছি, আমাদের প্রত্যেকটা গাড়ি আপনি আজকে কিনবেন, কালকের মধ্যে নাম ট্রান্সফার করাই নেবেন।
আচ্ছা,
যদি না করাই দিতে পারি, আমাদের গাড়ি আমাদেরকে রিটার্ন দিবেন, সাথে 10,000 5,000 টাকা ড্যামারেজ দিব।
10-5 হাজার টাকা ড্যামারেজ দিবেন।
হ্যাঁ, ড্যামারেজ দিব, আপনার সময়ের মূল্য হিসাবে ড্যামারেজ দিব।
আচ্ছা, ভেরি গুড।
হ্যাঁ, তো এই ভাই, আর আমরা 64 জেলায় গাড়ি কুরিয়ার করে থাকি।
আচ্ছা
10,000 টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার লোকেশনে পাঠাই দিব। ঈদের যেহেতু 4 দিন আছে, কুরিয়ারে হয়তো বা আমরা আর 2 দিন সময় পাবো, তো যারা বুকিং দেওয়ার আজকে কালকের মধ্যে দিয়ে দিবেন, নাইলে গাড়ি কিন্তু ঈদের আগে যাবে না।
আচ্ছা।
তো এই তো ভাই, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।